আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রোগ্রামিংয়ের মাধ্যমে সমস্যা সমাধান এই অধ্যায় নিয়ে আলোচনা করতেছি। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম ভেরিয়েবলে ডেটা সংরক্ষণ করা বা ভ্যালু অ্যাসাইন করা নিয়ে। আজকে আমরা আলোচনা করব ডেটা টাইপ নিয়ে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা ক্লাসে চলে যাই। ডেটা টাইপ, আমরা জানি ডেটা প্রক্রিয়াকরণের জন্য কম্পিউটার প্রসেসরকে পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, বর্ণ, শব্দ, বুলিয়ান বা লজিক্যাল ডেটা ইত্যাদি নিয়ে কাজ করতে। ডেটা টাইপ বলতে সাধারণত কোনো ডেটা কম্পিউটার মেমোরিতে কী পরিমাণ মেমোরি দখল করে তা নির্ধারণ করা বা প্রসেসর কীভাবে ডেটাকে প্রসেস করে তা ব্যাখ্যা করাকে বোঝায়। পাইথন প্রোগ্রামিংয়ে বিভিন্ন ধরনের ডেটা টাইপ রয়েছে। নিচে কিছু ডাটা টাইপ উল্লেখ করা হলো। যেমন নিচে কিছু ডেটা টাইপের উল্লেখ করা হলো। প্রথমে আছে ইন্ট। ইন্ট হচ্ছে পূর্ণ সংখ্যাকে ইংরেজিতে ইন্টিজার নাম্বার বলা হয়। তাই ভেরিয়েবলে পূর্ণ সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ইন্ট। মানে আমরা যখন পূর্ণ সংখ্যা জমা রাখবো সেটাকে বলা হয় ইন্ট। আর ইন্ট হচ্ছে ইন্টিজারের সংক্ষিপ্ত রূপ। উদাহরণ হিসেবে দেখতে পারি যে আমরা এখানে যে 5 জমা রাখছি, একটা ভেরিয়েবলের মান জমা রাখছি 5। আমরা গত ক্লাসে ভেরিয়েবলের নাম কিভাবে, নামকরণ কিভাবে করতে হয় আমরা আলোচনা করেছিলাম। যারা এই ভিডিওটি দেখেন নাই তারা আমার প্লে লিস্ট থেকে আগের ভিডিওটি দেখে আসবে। এখানে আমরা 5 জমা রাখছি, 5 জমা রাখছি, যেহেতু 5 একটি পূর্ণ সংখ্যা তাহলে এর ডেটা টাইপ হবে, এটা হচ্ছে ইন্টিজার ডেটা টাইপ। তারপর ফ্লোট, এই ভেরিয়েবলে আমরা ভগ্নাংশযুক্ত সংখ্যা জমা রাখি, এমন সংখ্যাকে ইংরেজিতে ফ্লোটিং নাম্বার বলা হয়। তাই ভেরিয়েবলের ভগ্নাংশযুক্ত সংখ্যা জমা রাখলে তার ডেটা টাইপকে বলা হয় ফ্লোট। যেমন ফ্লোটিং টাইপের ডেটা টাইপ হচ্ছে, যেমন এখানে আমরা এইজ রাখছি, এইজ হচ্ছে 45.50। আমি যদি সিজিপিএ লিখি, সিজিপিএ লেখার ক্ষেত্রে আমরা যখন লিখি যে 4.50, 4.95 এরকম যখন লিখি, এগুলা হচ্ছে ফ্লোটিং পয়েন্ট ডাটা টাইপ অথবা ফ্লোটিং নাম্বার ডাটা টাইপ বলা হয়। তারপর আছে এসটিআর। এসটিআর হচ্ছে ভেরিয়েবলে টেক্সট বা অক্ষর যখন জমা রাখি, অক্ষর জাতীয় কোনো কিছু যখন জমা রাখি আমরা, তাহলে সেটিকে স্ট্রিং বলা হয়। আর এই ধরনের তথ্য এসটিআর ডাটা টাইপের অন্তর্ভুক্ত। এখানে এসটিআর হলো স্ট্রিং এর সংক্ষিপ্ত রূপ। আমরা স্ট্রিং ভেরিয়েবলে যে টেক্সট রাখতে চাই তা সিঙ্গেল কোটেশনের মধ্যে জমা রাখবো। উদাহরণ হচ্ছে যে a equal to c, এখানে a equal to c আমরা জমা রাখছি এবং b equal to this is the string variable. আমরা স্ট্রিং এর মধ্যে, স্ট্রিং ডেটা টাইপে আমরা সিঙ্গেল কোটেশনের মধ্যে, এই যে সিঙ্গেল কোটেশনের মধ্যে আমরা যা লিখবো তাই হচ্ছে হুবহু আমাদেরকে প্রিন্ট হিসাবে দেখাবে। আর বুলিয়ান ডাটা টাইপ হচ্ছে, বুলিয়ান ডাটা টাইপ হচ্ছে আমরা যখন ট্রু ফলস মানে সত্য মিথ্যা লিখতে চাই, সত্য মিথ্যা কোন তথ্য দিতে চাই, তখন হচ্ছে বুলিয়ান টাইপের ডেটা টাইপ ব্যবহার করি। যেমন বুল হলো বুলিয়ানের সংক্ষিপ্ত রূপ। এখানে ভেরিয়েবলে সত্য বা মিথ্যা সত্য বা মিথ্যাকে ডেটা হিসেবে জমা রাখতে হয়, তাহলে সেটাকে বুলিয়ান ডেটা বলে। এখানে বুল ডেটা টাইপের দুটি মাত্র তথ্য রাখা যায়, বুলিয়ান ডেটা টাইপের দুটি মাত্র তথ্য রাখা যায়, একটা হচ্ছে ট্রু আর একটা হচ্ছে ফলস, ট্রু এবং ফলস। যেমন এ ইকুয়াল টু এখানে ট্রু রাখা হয়েছে। পাইথন প্রোগ্রামে ইন্টিজার, ফ্লোট, স্ট্রিং এবং বুলিয়ান ছাড়াও আরও কিছু ডেটা টাইপ আছে, এগুলো আমাদের প্রয়োজন হলে তখন আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। আপাতত আমরা এই চারটা ডাটা টাইপ দেখব। এই চারটা ডাটা টাইপ আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এগুলো নিয়ে বেশি কাজ করা হয়।